হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. তো দেখতে পাচ্ছেন সামনে একটা হচ্ছে আমার ছোট্ট একটা কাঠবিড়ালি গাড়ি, ছোট্ট। এই গাড়িটার নাম হচ্ছে Victor R100। তো গাড়িটার মিটার জোস একটা মিটার, ঠিক আছে। আর সামনে থেকে দেখতে হচ্ছে এই যে এই, আর এই যে গাড়ির মানে ওনারের ছেলে সিয়াম, ঠিক আছে, ও আর কি এটা চালায়। এটা আর কি একটা ডিসলাইক বলতে গেলে যে রকি ভাই স্টাইলে আর কি গাড়িটা দেখেন একবার দেখাই, ছোট্ট কিন্তু বেশি বড় না। তো ছোট হওয়ার কারণে গাড়িটা কিন্তু জোস লাগে। দেখেন এর পার্ট টু পার্ট 100 cc, এগুলো মনে করেন বলতে গেলে সামনে কিন্তু হাইড্রোলিক নাই। এর মেইন যে জিনিসটা হচ্ছে আমার ভাল লাগে সেটা হচ্ছে এই যে টায়ারটা দেখছেন, স্পোকটা কিন্তু এত সুন্দর আর হার্ডস, যেটা একদম জোস লাগে। আর এই পাশে ব্রেকের জন্য এই যে ক্লাস পেয়ে যাবে, ব্রেক ক্লাস। আর এটা তো অটো পিক আপ না, না অটো পিক আপ না, গিয়ার শিফটিং আছে, বোঝাই যাচ্ছে। আর এই পাশেও পিছনেরটাও কিন্তু এই যে দেখেন এই সাইড দিয়ে স্পোক আছে। আর এটা ভাঙছে, বাউলি মারতে যা পড়ে গেছে। তো যাই হোক, 100 সিসির গাড়ি। তো চলেন চালাইতে চালাইতে একটু কথা বলি। তো চাবি সুইচটাও কিন্তু ছোট, এই যে দিয়ে দিলাম কুচুত করে, ঠিক আছে। ক্লাস ধরতে হবে,
না, গিয়ার দিলে কাজ করতে হবে না।
দেখছেন কত হালকা দিলাম, স্টার্টটা নিয়ে নিছে, প্যারা নাই। দেখি একটু চালাই কী অবস্থা। ও অসাধারণ রাইড বড়। এখান থেকে এগুলা গাড়ি আমি চালাবো ভাবতেছি। ও সামনে গিয়ার, সামনে গিয়ার, সামনে, এই যে আলহামদুলিল্লাহ জোস। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই জীবন যদি না। হরেন আছে কিনা? ও হরেনও আছে। গাড়িটা কিন্তু চালায় মোটামুটি ভালোই, সেই একটা ফিল পাচ্ছি। আর ইয়া টংটকা মামা সরে যাও। তো গাড়িটা চালায় আর কি অনেক সুন্দর একটা ফিল পাচ্ছি। আর গাড়িটার দাম ওরা আর কি ইউজ নিছে, ইউজ প্রাইসের মধ্যেই আর কি নিছে। ব্রেকও আছে মোটামুটি ভালোই। তো সামনে গিয়ে ঘুরাই নেব। তো ইউজ নিছে, নেওয়ার পরে হয়তো কত পড়ছে, 50,000 না 55,000 টাকার মধ্যে, কিন্তু দেখতে ভাই জোস।
আমি এটা ঘুরাইতেও একটু কষ্ট হবে, কারণ প্রথম ড্রাইভ করতেছি তো। মোটামুটি আরামেই ঘুরে গেল, ছোট্ট একটা জায়গার মধ্যে ভালোই ঘুরলো। তো আমার কাছে পার্সোনালি কিন্তু এটা ভাল লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবো। আর গাড়িটা সেল করলে কিন্তু আমি নিব। ওই কি রে মধু, তো অনেক সুন্দর গাড়িটা নিয়ে একটা রিল বানাইলে ভালো হইতো। তো রিল বানাইতে যাবো একটু পরে, তেল টেল ঢুকাবো, ঢুকায় রিল বানাবো আর কি। তো আমার কাছে পার্সোনালি গাড়িটা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। আর এর ক্লাসের একটু সমস্যা, ক্লাসটা আর কি একটু লুজ। তো মোটামুটি এইটা চালায় এখন পর্যন্ত আমার কাছে সেরা বাইক মডিফিকেশনের দিক দিয়ে, আর মডিফিকেশনটাও ভাই জোস। আর আমার গাড়ি দেখিয়েন সাবধানে। আর আমার গাড়ি হচ্ছে ওই যে বসে আছে, একটু রিভিউ নিব গাড়িটা। তো এটা কত দিয়ে কিনা হয়েছিল?
মানে বলতে পারলাম না।
50,000 না 1 লাখ?
হ্যাঁ, 1 লাখ হলে ইয়ে উঠাইতাম ভাইয়া থেকে
মালটা চালায় সেই মজা। পিছনে কি কমে না
চলে গেছে, হয়নি।
এখন হইলো। যাই হোক, স্ট্যান্ডটা করে ফেলাই। চালাই কিন্তু মজা আছে, ছোট গাড়ি কিন্তু ভাই সেই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, এটা নিয়ে আরও একটা ভিডিও হবে, পরে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।